হ্যালো বন্ধুরা, আজকে মাত্র 2 মিনিটে জেনে নেব এমন 10টি প্রশ্ন উত্তর বা GK যেগুলো বেশিরভাগ মানুষই ভুল করে। তুমি কতটা জানো এই ভিডিওটা দেখলে বোঝা যাবে। আজকের GK বা প্রশ্ন উত্তরগুলো পরীক্ষায় বা কম্পিটিটিভ এক্সাম বা ডেইলি লাইফে আমাদের খুবই প্রয়োজন হয়। তো বেশি দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে এবং কমেন্টে জানিয়ে যাবে কেমন হয়েছে।